আপনি কি চান মাত্র কয়েকটি সহজ টিপস ব্যবহার করে ঘরে বসে ত্বককে ফর্সা, উজ্জ্বল এবং নরম করা যায়? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি আজকে দেখাবো পাঁচটি প্রাকৃতিক ঘরোয়া টিপস, যা ব্যবহার করলে আপনার ত্বক হবে সত্যি গ্লোয়িং। নাম্বার এক, লেবু ও মধুর ম্যাজিক প্যাক। এক চা চামচ লেবুর রস আর এক চা চামচ মধু মিশিয়ে ত্বকে লাগান। পনেরো মিনিট পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিন। লেবু ত্বকের ডেড স্কিন রিমুভ করে, মধু রাখে ময়েশ্চার। সপ্তাহে দুই তিনবার ব্যবহার করুন, ত্বক হবে ন্যাচারালি ফর্সা। নম্বর দুই, দই ও হলুদের প্যাক। দুই চা চামচ দইতে সামান্য হলুদ মেশান, বিশ মিনিট ত্বকে রাখুন। দই ত্বককে নরম ও স্মুথ করে আর হলুদ স্কিন টোন ব্রাইট করতে সাহায্য করে। নিয়মিত ব্যবহার করলে পিগমেন্টেড স্পটস কমে যাবে। নাম্বার তিন, শশার রিফ্রেশিং প্যাক। শশার রস ত্বকে সরাসরি লাগান দশ থেকে পনেরো মিনিট। এটি ত্বককে ফ্রেশ, কুল এবং উজ্জ্বল রাখে। গরম দিনে বা স্কিন ইরিটেশন হলে এটি ইনস্ট্যান্ট রিলিফ দেয়। নাম্বার চার, নারকেল তেলের ম্যাসাজ। চতুর্থ টিপস, নারকেল তেল ম্যাসাজ। রাতে হালকা নারকেল তেল দিয়ে ত্বক ম্যাসাজ করুন। এটি ত্বককে ডিপ ময়েশ্চারাইজ করে, রিঙ্কলস কমাতে সাহায্য করে এবং প্রাকৃতিক গ্লো আনে। সপ্তাহে তিন চারবার ব্যবহার করুন। নম্বর পাঁচ, পানি ও ফলমূল। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। পর্যাপ্ত পানি পান এবং ফলমূল খাওয়া। দিনে আট গ্লাস পানি পান করুন। আম, কমলা, স্ট্রবেরি, কিউই, ভিটামিন সি সমৃদ্ধ ফল খেলে ত্বক থাকবে হেলদি, গ্লোয়িং এবং ন্যাচারাল ফর্সা। রাতে ঘুমানোর আগে নিয়মিত ফেস ক্লেনজিং এবং সানস্ক্রিন ব্যবহার করুন। এগুলো ত্বককে প্রিভেন্ট করে ডার্ক স্পটস থেকে এবং ন্যাচারাল গ্লোজ ধরে রাখে। বন্ধুরা, এই ছিল ঘরে বসে প্রাকৃতিকভাবে ফর্সা হওয়ার পাঁচটি সহজ ঘরোয়া টিপস। যদি ভিডিওটি সাহায্য করে মনে হয়, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রিয় টিপস কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।